আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি ইউনিভার্স গ্রুপের সবথেকে unique project Dream Square Model টাউনের সামনে।
Dream Square Model Town Dhanmondi এবং মোহাম্মদপুরের অতি সন্নিকটে একটি সম্ভাবনাময় প্রকল্প। আমাদের এই প্রকল্পের তিন দিকে তিনটি প্রবেশমুখ আছে। এই প্রকল্পটি চারদিক থেকে সরকারি রাস্তা দিয়ে ঘেরা। এই প্রকল্প থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে বাস্তবায়নাধীন নতুন বাস টার্মিনাল এবং এই টার্মিনালের পাশ দিয়ে যাচ্ছে 220 ফিটের Dhaka East West elevated expressway. আমাদের এই প্রকল্পের তিন দিকে তিনটি আকর্ষণীয় রিসোর্ট রয়েছে। এছাড়াও এই দিকের housing প্রকল্পগুলোকে কেন্দ্র করে চলছে নানামুখী সরকারি উন্নয়ন কার্যক্রম। আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এই প্রকল্পটি প্রাকৃতিকভাবেই উঁচু। এখানে বর্ষাকালেও কোনো পানি জমে না। গুরুত্বপূর্ণ বিষয় হলো, আশেপাশের প্রজেক্টগুলোর তুলনায় আমাদের এই প্রকল্পটির জমির মূল্য সবচেয়ে রিজনেবল। আমাদের এই প্রকল্পে আমরা সাথে সাথে সাবকবলা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। সুতরাং আপনার জমি বুঝে পাওয়া নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। সবশেষে বলবো, আপনার কষ্টের উপার্জিত অর্থটি কোথায় ইনভেস্ট করছেন তা একটু বুঝে শুনে করুন। ধন্যবাদ।